আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের রাতটা হয়তো তোমার জীবনের এক সাধারণ রাত মনে হচ্ছে, কিন্তু জানো, এই রাতটাই তোমার জীবনের সবচেয়ে পবিত্র রাত হয়ে যেতে পারে, যদি তুমি সত্যি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে অনেক স্বপ্ন থাকে। কেউ চায় ধনী হতে, কেউ চায় সুস্থ থাকতে, কেউ চায় সুখী পরিবার। কিন্তু একটা স্বপ্ন আছে যা সবচেয়ে পবিত্র, সবচেয়ে বড়, আর সেটা হলো নবীজিকে স্বপ্নে দেখা। ভাবো তো, যদি এক রাতে চোখ বন্ধ করে তুমি দেখো নবীজি তোমার দিকে মুচকি হেসে তাকিয়ে আছেন, তুমি কাঁদছ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ভয় পেও না, আমি তোমার জন্য দোয়া করেছি। সেই দৃশ্য কল্পনা করলেই হৃদয় কেঁপে ওঠে, তাই না? কিন্তু ভাই ও বোনেরা, এই সৌভাগ্য পাওয়া যায় না শুধু ইচ্ছা করলে। এর জন্য চাই ভালোবাসা, চাই জিকির, চাই দুরূদ শরীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তার উপর দশ বার রহমত বর্ষণ করেন। সহিহ মুসলিম। আরেক হাদিসে এসেছে, যে আমাকে স্বপ্নে দেখে সে সত্যি আমাকে দেখেছে, কারণ শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। সহিহ বুখারী। তাই যদি তুমি নবীজিকে স্বপ্নে দেখতে চাও, আজ থেকে শুরু করো এই ছোট অথচ আলোকিত আমলটি। দুরূদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি দুরূদ শরীফটি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটি প্রতিদিন রাতে ঘুমানোর আগে শান্ত মনে একশো বার পড়ুন। প্রতিবার পড়ার সময় চোখ বন্ধ করে নবীজির চেহারাটা কল্পনা করুন। ভাবুন আপনি তার সামনে বসে দুরূদ পাঠ করছেন। প্রতিটি শব্দ যেন আপনার হৃদয় থেকে বের হয়, প্রতিটি দুরূদ যেন নবীজির ভালোবাসায় হয়ে ওঠে। ধীরে ধীরে বলুন, হে আল্লাহ, আমি তোমার প্রিয় নবীজিকে স্বপ্নে দেখতে চাই, তার রুহুকে আমার সামনে উপস্থিত করুন। যখন আপনি এমনভাবে দরুদ পাঠ করবেন, তখন আপনার গুড়িতে ফেরেশতারা ভরে যাবে, আপনার অন্তর পরিশুদ্ধ হবে, আপনার গুনাহগুলো মাফ হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যেদিকে থাকো না কেন বেশি বেশি দুরূদ পাঠ করো, তোমাদের দুরূদ আমার কাছে পৌঁছে দেওয়া হয়। আবু দাউদ। হয়তো সেই মুহূর্তে নবীজি শুনছেন, আপনার নাম উচ্চারণ করছেন, আপনার জন্য দোয়া করছেন। এমন এক রাত আসবে যেদিন আপনি স্বপ্নে নবীজিকে দেখবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে বলবেন, আমার উম্মত, তুমি দুরূদ পাঠ করেছিলে, তাই আমি তোমার কাছে এসেছি। সেদিন আপনি কাঁদবেন, কিন্তু সেটা হবে আনন্দের অশ্রু, কারণ আপনি নবীজির সাক্ষাৎ পেয়েছেন, দুনিয়ার সবচেয়ে আশীর্বাদটি লাভ করেছেন। তাই প্রিয় ভাই ও বোনেরা, আজ থেকেই নিয়ম করুন, প্রতিদিন অন্তত একশো বার দুরূদ শরীফ পাঠ করবেন। আপনার জীবন বদলে যাবে, মনে শান্তি হবে, আর একদিন আপনি স্বপ্নে পাবেন সে বরকতের হাসি, নবীজির ভালোবাসা। হে আল্লাহ, আমাদের সকলকে নবীজির ভালোবাসায় ভরিয়ে দাও, আর আমাদেরকেও সে বরকতময় স্বপ্নের সাক্ষাৎ দাও। আল্লাহুম্মা আমিন। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা ও সম্মানিত ভাইয়েরা, যারা বিশ্বনবীকে স্বপ্নে দেখবেন তাদের জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তাই এই দুরূদটি আপনারা প্রত্যেক দিন কমপক্ষে একশো বার পড়ুন, আর মনে মনে চিন্তা করুন, আল্লাহর কাছে দোয়া করুন, হে আল্লাহ, আমাদের সকলকে নবীজির ভালোবাসা ভরিয়ে দেন, আমাদের সকলকে নবীজিকে স্বপ্নে দেখার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।